প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়া দোয়ায় আমি অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিনের একের মান নির্ণয় আট, নয়, দশ এবং এগারো এই চারটে অঙ্কের সমাধান করে দেখাবো। তো চলো আর কথা না বাড়িয়ে এখন আমি সরাসরি অঙ্ক সমাধান করতে চলে যাই। তো তোমরা দেখো, আট নম্বর অঙ্কে দেওয়া আছে এ প্লাস বি সমান সেভেন, এ মাইনাস বি সমান রুট সরি আট নম্বর অঙ্কে দেওয়া আছে এ প্লাস বি সমান root seven, A minus B সমান রুট ফাইভ হলে প্রমাণ করে যে eight A B into A square plus B square equal to চব্বিশ। তো বন্ধুরা দেখো, আমি সমাধান লিখে দেই আট। তাহলে প্রথমে আমরা কি লিখব? দেওয়া আছে, দেওয়া আছে এ প্লাস বি সমান রুট সেভেন আর এ মাইনাস বি সমান রুট ফাইভ। এখন দেখো বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড আমি কি লিখব? দেওয়া আছে যে eight A B into A square plus B square. এখন প্রিয় বন্ধুরা দেখো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত আমরা আছে, আমরা জানি যে A plus B whole square minus two A B অথবা A minus B whole square plus two A B. এখন eight A B, eight A বির কোনো অনুসিদ্ধান্ত নাই, তবে এ বির একটা অনুসিদ্ধান্ত আছে A plus B by two whole square minus A minus B by two whole square. এখন কথা হচ্ছে তাহলে A plus B A minus B এর মান আছে, কিন্তু এইখানে যদি আমরা এই সূত্রটা লিখি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর অনুসিদ্ধান্ত যদি লিখি A plus B whole square minus two A B, তো এ বির মান তো আমার এখানে নাই, এই জন্য আমরা এই যে এইট এ বিটা যে আছে বন্ধু, এটাকে আমরা ভাঙিয়ে নিব। তো এটাকে আমরা এমন সংখ্যায় ভাঙাবো যেন দুইটা এইখানেও একটা সূত্র পড়ে প্লাস এটাতেও একটা সূত্র পড়ে যায়, মানে অনুসিদ্ধান্ত পড়ে যায়। দেখো তাহলে আমরা বন্ধুরা four A B into two, তাহলে চার দিয়ে কত আট, into A square plus B square ভাঙিয়ে নিলাম। এখন দেখো এই যে ফোর এ বির একটা অনুসিদ্ধান্ত আছে আমাদের, আর two into A square plus B square এর আর একটা অনুসিদ্ধান্ত আছে। তাহলে ফোর এ বির অনুসিদ্ধান্তটা কি বন্ধুরা তোমরা তো জানো, A plus B whole square minus A minus B whole square, দেও সেকেন্ড ব্রেকেট। আর এই যে two into A square plus B square এর অনুসিদ্ধান্তটা হচ্ছে তোমার ইন্টু ইন্টু দিয়ে দিলাম A plus B whole square plus A minus B whole square. এখান থেকে এটার আমরা কিন্তু two A B into four বানাইতে পারতাম, তো যেহেতু টু এ বির কোনো অনুসিদ্ধান্ত নেই সেই জন্য আমি বানাইছি কি ফোর এ বি। তাহলে আমাদের অঙ্কটা করাটা কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। এখন দেখো আমরা মান বসিয়ে দিব। এ প্লাস বি এর মান আছে কত, রুট সেভেন দিয়ে দিলাম whole square minus A minus B এর মান কত আছে রুট ফাইভ, রুট ফাইভ এর উপরে স্কোয়ার দিয়ে দিলাম স্কোয়ার, আর এই যে ইন্টু এখানে আবার এ প্লাস বি এর মান বসাই দিবা root seven whole square plus A minus B এর মান রুট ফাইভ দিয়ে দিবা রুট ফাইভ ব্র্যাকেট দেয় যে কি হোল স্কোয়ার। এখন দেখো এই যে আমরা তো জানি সবাই যে স্কোয়ার আর রুটে কাটা যায়, তাহলে এখানে কি থাকে সেভেন মাইনাস স্কোয়ার রুটে কাটা গেলে কি থাকে ফাইভ ইন্টু এখানে কি থাকে স্কোয়ার রুটে কাটা গেলে সেভেন আর প্লাস কি থাকে ফাইভ। তাহলে এই সাত থেকে পাঁচ গেলে বন্ধুরা কত থাকে দুই গুণ এই সাত আর পাঁচ যোগ করলে কত হবে বারো, তাহলে বারো দিয়ে গুণ করলে কত হয় চব্বিশ। তাহলে আমাদের এটা কি হয়ে গেল ডান পক্ষ মানে রাইট হ্যান্ড সাইড। আমরা সুতরাং নিচে লিখে দিব left hand side equal to right hand side. বলা আছে কি যে প্রমাণ করো যে, তাহলে এর ইংরেজিটা কি প্রুভড। তো নয় নম্বর অঙ্কটার সমাধান করি। দেখো নয় নম্বরে কি দেওয়া আছে A plus B plus C equal to nine এবং A B plus B C plus A C সমান থার্টি ওয়ান হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। তো এখন আমি আগে দেখো লিখে রাখছি যে দেওয়া আছে A plus B plus C equal to nine এবং A B plus B C plus C A equal কত থার্টি ওয়ান। এখন আমাদের মান নির্ণয় করতে হবে A square plus B square plus C square এর মান কত। দেখো প্রিয় বন্ধুরা দেখো আমরা জানি A square plus B square plus C square এর একটা সূত্র আছে কি A plus B plus C whole square minus two A B two into A B plus B C plus A C. বন্ধুরা দেখো এই সি এ আর এসি কিন্তু একই জিনিস, এটা তুমি ইচ্ছা করলে সি এও লিখতে পারবে, ইচ্ছা করলে এসিও লিখতে পারবা, এটা তোমার সুবিধা মতো। তো A plus B plus C whole square, তাহলে A plus B plus C এর মান কত নাইন, তাহলে এর উপরে স্কোয়ার এই যে nine square minus two into A B plus B C plus A C এর মান কত থার্টি ওয়ান। এখন দেখো নাইন স্কোয়ার মানে কি নাইন গুণ নাইন, তাহলে নয় নয় কত আমরা জানি বন্ধুরা একাশি, মাইনাস এই টু দিয়ে একত্রিশে গুণ করলে কত হবে বাষট্টি। এখন এই একাশি থেকে বাষট্টি গেলে কত হয় দেখো তো, দুই আছে এগারো হবে, নয় হইলে হাতে আছে এক সাত আছে আট হবে এক হইলে উনিশ। তাহলে কি লিখে দেবা সুতরাং নির্ণেয় মান উনিশ অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো এখন আমি দশ নম্বর অঙ্কটার সমাধান করি। দশ নম্বর অঙ্কটা কী দেওয়া আছে দেখো, A square plus B square plus C square equal nine এবং A B plus B C plus C এর সমান এইট হলে A plus B plus C whole square এর মান কত? দেখো প্রিয় বন্ধুরা, আমি দশ নম্বর করি, কি লিখবার দেওয়া আছে A square plus B square plus C square সমান কত নাইন এবং A B plus B C plus C এ সমান কত এইট। এখন আমি মানটা কার বের করবো বন্ধুরা, A plus B plus C whole square এর মান কত বের করব। দেখো বন্ধুরা, এর কিন্তু একটা সূত্র আছে A plus B plus C whole square এর সূত্রটা বন্ধুরা হলো A square plus B square plus C square plus two into A B plus B C plus A C. ইচ্ছা করলে তোমরা এটা লিখতে পারো two A B plus two B C plus two A C. পরবর্তীতে আবার আমার টু কমন নেওয়া লাগবে, এই জন্য আমি সরাসরি লিখে দিলাম A square plus B square plus C square plus two into A B plus B C plus A C. তো বন্ধুরা দেখো, এই A square plus B square plus C square এর মান কত নাইন, আর এই যে প্লাস, এই প্লাসটা দিয়ে দেও টু ইন্টু এটার মান কত আমাদের এইট, তাহলে কত হলো এইট। দেখো তাহলে নাইন প্লাস আট দুই কত ষোলো, তাহলে নয় আর ষোলো যদি আমরা যোগ করি তাহলে কত হবে পঁচিশ। তো অঙ্কটা হবে সুতরাং নির্ণেয় মান পঁচিশ অ্যান্সার। তো বন্ধুরা আমি এগারো নম্বর অঙ্কটা সমাধান করি। এগারো নম্বর দেওয়া আছে কি A plus B plus C equal six এবং A square plus B square plus C square equal চোদ্দো হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square এর মান কত। এখন বন্ধুরা দেখো, আমরা যখন এই অঙ্কটা করতে যাব দেখবা আমাদের automatically A B plus B C plus A C এখানে চলে আসবে। এটা যখন আমরা করতে যাব তখন সেক্ষেত্রে আমার কিন্তু মান আছে A plus B plus C R A square plus B square plus C square. তো A B plus B C plus A C কিন্তু আমাদের মান নেই। তো এখন কি করতে হবে, এই যে অঙ্কটা আছে, এই যে মানটা দেওয়া আছে, এইখান থেকে আমাদের ওই A B plus B C plus A C এর মানটা বের করে নিতে হবে। দেখো আমি করি। তো বন্ধুরা তোমরা তো জানো A square plus B square plus C square এর একটা সূত্র আছে A plus B plus C whole square minus two into A B plus B C plus কি এ সি ইকুয়াল কত হয় যে চোদ্দো দিয়ে দিবা চোদ্দো। এখন দেখো এই A plus B plus C এর মান আছে যে সিক্স, কি দিয়ে দিবা six square minus two into A B plus B C plus A C equal কত বন্ধুরা চোদ্দো। তো দেখো সিক্স স্কোয়ার মানে সিক্স গুণ সিক্স, তাহলে ছয় ছয় কত ছত্রিশ, minus two into A B plus B C plus A C, এটা সমান কত হইল চোদ্দো। এখন দেখো এই যে ছত্রিশ বাম দিকে আছে, এটা আমি ডান দিকে নিয়ে নিব, তাহলে মাইনাস রেখে দিব two into A B plus B C plus A C সমান কত, সমান হলো চোদ্দো। ছত্রিশ ছিল এদিকে প্লাস, ওইদিকে গেলে বন্ধুরা কী হবে মাইনাস। তো এখন দেখো এই যে minus two into A B plus B C plus A C সমান, যেহেতু বড় চিহ্ন মাইনাস, এখানে মাইনাস দিয়ে দিব। ছত্রিশ থেকে চোদ্দো গেলে কি থাকে বাইশ। বন্ধুরা দেখো তাহলে সমানের দুই দিকে যদি একই চিহ্ন এবং একই সংখ্যা থাকে তাহলে সেটা কাটা যায়। তাহলে দেখো এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস মাইনাস আছে, তাহলে এটা কি যাবে কাটা যাবে। তো আমরা মানটা কার বের করবো, A B plus B C plus A C equal, দেখো এই যে টু ছিল গুণ, বাম দিকে ছিল গুণ, তাহলে ডান দিকে গেলে কি হবে ভাগ, অর্থাৎ কারে ভাগ করবো আমরা বাইশকে, বাইশকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে কি হবে এগারো, আমরা সরাসরি লিখে দিলাম এগারো। এখন বন্ধুরা দেখো কার মানটা বের করব, A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এখন দেখো বন্ধুরা এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত আছে, সূত্র আছে, তো আমরা এইখানে সূত্র ব্যবহার করব, সূত্রটা ব্যবহার করব। দেখো এই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি, A square minus two A B plus B square, আর এই যে প্লাস দিয়ে দিলাম বি মাইনাস সি হোল স্কোয়ারের সূত্রটা হচ্ছে কি B square minus two B C plus কি সি স্কোয়ার, আর এই যে প্লাসটা এটা দিয়ে দিলাম C minus A whole square সূত্রটা হচ্ছে C square minus two A C plus কি এ স্কোয়ার। তো বন্ধুরা দেখো এখন আমি যদি এখানে নিচে করি আমার ভিডিওতে আসবে না, এই জন্য আমি ওই দিকে চলে যাব। তো ওই দিকে যদি চলে যাই ওইটা দেখো বন্ধুরা আমি মুছে ফেলতেছি, মুছে সরাসরি এই যে এখান থেকে আমি এইখানে চলে গেলাম। এখন দেখো বন্ধুরা এই যে এ স্কোয়ার একটা আছে, আবার এই যে আরেকটা প্লাস আছে, তাহলে এ স্কোয়ার আর স্কোয়ার যোগ করলে কি হবে টু স্কোয়ার। সেম এই যে বি স্কোয়ার একটা আছে আর এই যে বি স্কোয়ার একটা আছে, তাহলে এটাও প্লাস এটাও প্লাস, তাহলে দুইটা যোগ করলে কি হবে টু বি স্কোয়ার প্লাস দেখো এই যে সি স্কোয়ার একটা, এই যে একটা সি স্কোয়ার, তাহলে কয়টা হইলো দুইটা, টু সি স্কোয়ার। দেখো মাইনাস আছে two A B minus two A B minus আছে টু বি সি, কি আছে টু বি সি, আর মাইনাস আছে এই যে টু এ সি, তাহলে এটা লিখে দেবো মাইনাস টু এ সি।
এখন দেখো বন্ধুরা সবগুলাতেই টু আছে, তাহলে আমি কি করে কি করব, টু কমন নিয়ে নিব। তো এই তিনটার থেকে নিয়ে নেই, যেহেতু এটার মান আছে, আর এখান থেকে আমি নিয়ে নিই। দেখো আমি যদি টু কমন নেই সবগুলা থেকে, তাহলে কি থাকে, টু গেলে এ স্কোয়ার প্লাস টু গেলে কি থাকে বি স্কোয়ার প্লাস টু গেলে কি থাকে সি স্কোয়ার। আচ্ছা দেখো মাইনাস টু গেলে কি থাকে এ বি, মাইনাস টু গেলে কি থাকে বি সি, মাইনাস টু গেলে কি থাকে এ সি। বন্ধুরা এখন দেখো যে টু ইন্টু, এখন এইটা থেকে নিব আর এইটা থেকে আমি কমন নিব, তো এটা থেকে তো আর কোনো কমন যায় না, তাহলে আমি সরাসরি লিখে দেবো A square plus B square plus C square. আর এখান থেকে মাইনাস কমন নিব, মাইনাস যদি আমি কমন নিই কী থাকে এ বি মাইনাস মাইনাসে প্লাস বি সি মাইনাস মাইনাসে প্লাস এ সি, দাও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও। এখান থেকে এই যে টু থাকলো। এখন দেখো A square plus B square plus C স্কোয়ারের এই যে একটা মান আছে কত, চোদ্দো, চোদ্দো মাইনাস এই যে মাইনাস, আর A B plus B C plus A সির একটা মান আমরা কত পাইছিলাম, এই যে বন্ধুরা দেখো এগারো, এখানে দেবা মাইনাস কত এগারো। এখন এই যে টু ইন্টু চোদ্দো থেকে এগারো গেলে কত থ্রি, তাহলে তিন আর দুই গুণ করলে কত হবে সিক্স। সুতরাং নির্ণেয় মান সিক্স অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমি যে এই যে অঙ্কগুলা করলাম, চারটে অঙ্ক করলাম, এই চারটে অঙ্ক তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবে, যে দেখো আমি স্পেস দিচ্ছি, তোমাদেরকে স্ক্রিনশট নেওয়ার জন্য স্পেস দিলাম, স্ক্রিনশট নিয়ে নেবে। আর বন্ধুরা এখন তোমরা যদি আমার এই অঙ্কগুলো বুঝে থাকো, আমি যে চারটে অঙ্ক আজকে করালাম, তাহলে অবশ্যই তোমরা আমার এস আর কে অফিসিয়াল ফেসবুক পেজটাকে ফলো দিবে এবং ভিডিও পাওয়া মাত্র লাইক কমেন্ট শেয়ার দিবে। আর আমার YouTube channel study with Saidur sir subscribe করবে।